এই আমাদের অনেক মানুষ জানে না, মুর্শিদাবাদেই পাবেন। কি বুঝলেন, কিছু হোক আর না হোক, ছেলে হচ্ছে না বলে হুজুরের কাছে চল। আর এমন এমন হুজুর আছে, তাবিজ দিলেই বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়। খোঁজ নিয়ে দেখুন হারামখোরের একটা বেটা নাই। আচ্ছা, আমাদের তাবিজে বেটা ছেলে হলে এমএলএ কে হতো? বাইরন বিশ্বাস কি করে হবে? আমি হব তো। কেন? চারটা বিয়ে করা যায় যাচ্ছে ইসলামে, আমরা মৌলবীরা হতাম। চারটা বিয়ে করো আর বছরের তাবিজ লেখে একটা করে বেটা, চারটা বইয়ের চারটা বেটা, চার দশে কত? চল্লিশ। দশ বছরে লাঠির জোর কার বেশি? আমার। কথা বললেই মার খাবি। পঞ্চায়েত আমার, এমএলএ আমার, সব আমার। বুদ্ধি নাই। কোরআন শোনাবো আপনাদিকে, তার আগে বলে নি, আমাদের সমাজের অবস্থা এত খারাপ যে দিচ্ছে, যেমন আপনি ব্যবসা করেন কোটি টাকার, প্রত্যেক দিন দশ হাজার টাকা ইনকাম করে একটা লোক, আর ইমাম সাহেব সারা বছর আপনার বেতন কত? মাত্র ছ হাজার, গোলমালে বেতন। আমি কিছু বলবো না, লাস্টে যা বলার বলে দেবো, আপনারা পারলে বাড়িয়ে দিবেন, নেকি পাবেন। ইমামের ছ হাজার টাকা বেতন, যে দশ হাজার রোজ ইনকাম করে, সে যদি এসে বলে হুজুর দুদিন ব্যবসা খুব খারাপ যাচ্ছে, একটা বরকতের তাবিজ দেন দেখি। আচ্ছা, এরকম বুকা লোক পৃথিবীতে কেউ আছে যে লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে? কথা বলে না। ইমামের তাবিজে যদি তোর ব্যবসায় বরকত হবে, তো মৌলবীরা আগে বড় লোক হবে। তো তোর ব্যবসাটা তোর হবে কেন? আমাদের কাছে বরকতের তাবিজ, মারবো তাবিজ, ব্যবসা টেনে লুবো। বর্ধমানে যত বড় রাইস মিল আছে আমাদের বাপ বেটার হতো। আমার বাড়ির কাছে সব থেকে দামি রাইস মিল পশ্চিম বাংলা, Lal Baba gold, Bhadreswar rice mill, সব থেকে দামি ব্র্যান্ডের চাল আমার বাড়ির কাছে। পুরসা রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার, দেশবন্ধু রাইস মিল আমার মাদ্রাসার সেক্রেটারি, আনন্দ রাইস মিল আমার মাদ্রাসার কেসিয়ার, দেশবন্ধু রাইস মিলের ভাই আমিন রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার। তো ওই মালিকগুলো তারা হবে কি করে? আমরা বাপ বেটা তো তাবিজ মেরে কেড়ে নেবো। দুঃখের বিষয়, মুসলমান বুঝে না। এই অনেক ছেলে আছে, এক মাস দু মাস ছ মাস প্রেম করেছে, মেয়েটার ফোন তুলছে না। হুজুরকে এসে বলছে হুজুর ফোন সুইচ অফ, তাবিজ করে ফোন খুলে দিতে হবে। হারামখোর দোকানে ফোন খুলছে না, আর হুজুরের তাবিজে বলছে ফোন খুলে যাবে। কত বিপদ বুঝতে পেরেছে? খেপা বলছে তাবিজ করে আমাকে মেয়েটা এনে দাও। আমি বলেছি কালকের জলসায়, তাবিজ করে যদি মেয়ে আনা যেত আমরা মৌলবীরা কেউ ইমামতি করতাম না, আর মাদ্রাসা তো পড়াতাম না। কেন?
আমরা খালি খোঁজ লাগাতাম, বাপের একটা বিটি কে আছে, বড় লোক, মাত্তা বিজা টেনেলে বড় লোকের জামাই ইমামতি করা লাগবে না। কথা বুঝতে পারেননি? দুঃখের বিষয়, কোরআন শোনাবো। আল্লাহ পাঁচটা জিনিস গোপন করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কটা? পাঁচটা জিনিস পৃথিবীর মানুষের কাছ থেকে গোপন করলেন। সালটার নাম দু হাজার বারো সাল। লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক এলান করে দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হবে। গোটা পৃথিবীর মানুষ ভয় খেতে লাগলো। আমি তখন মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম দু হাজার বারো সালে, সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, আমি বলেছিলাম যে বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হবে, বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে। সকলে বলুন, গায়েবের খবর কে জানেন? ভবিষ্যৎ কে জানেন? আল্লাহ। এই গত রমজানে তেইশ সালে বাংলাদেশের একজন হুজুর বায়ান করলে, ভাইয়েরা মায়েরা বোনেরা, পনেরোই রমজান শুক্রবার, নবীজির হাদিসে আছে দিনটা হবে শুক্রবার পনেরোই রমজান, আল্লাহ পৃথিবীকে ধ্বংস করবেন। গোটা ভারত বাংলাদেশের লোকরা ছুটতে লাগলো। আমি পনেরোই রমজান কলকাতায় মিটিয়া বুরুজে আদায় করছি, একজন ফোন করে বর্ধমানের লোক বলছে, হুজুর পনেরোই রমজান কি হবে? আমি তুই আগে মরবি। আমি মাসা আদায় করছি, ফোনটা রাখ, যা খাবার খেয়ে এলে কি হবে তা ঠিক নাই। আচ্ছা বলুন, ধ্বংস হয়েছে না আছে? আছে। কোরআন সূরা লুকমানের শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন সূরা লুকমানের শেষ আয়াত। দলিল যদি এর ব্যাখ্যা নিতে চান ভেতরে ঢুকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছেন কিয়ামত সম্পর্কে, আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন নবীজির মাধ্যম দিয়ে, যতগুলো উত্তর দিয়েছেন খালি আলামত বলেছেন, তারিখটাও নবীজিকে জানান নেই। সূরা কিয়ামা উনত্রিশ পারা, বেঈমান কাফেররা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর নবী আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামতটা কবে হবে একটু বলে দেন। আমার আল্লাহ উত্তর দিয়েছেন, হে আমার নবী, এখানে তারিখ বলেননি, আল্লাহ তাআলা উত্তর দিলেন তাদেরকে বলে দাও, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে, ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে, ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাওয়াবো। আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? কথা বলে না, সাগর দিঘি লোক জানে না? চাঁদের জায়গা বিক্রি হচ্ছে, কিনবে কে? Shahrukh Khan, big B.
কি বুঝলেন, ডোনাল্ড ট্রাম্প আর আমাদের মোদিজি, আদানি, আম্বানি। বলে কেন? বলে দুনিয়াটা ধ্বংস হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমরা চাঁদে থাকবো। এনাল মার্কস না কি নাম আছে একজনের? এনাল মার্কস কিসের মালিক জানো? টেসলা কোম্পানির, টেসলা কোম্পানির মালিক। সে বলেছে চাঁদেতে আমি ব্যবস্থা নিচ্ছি, এক মিলিয়ন মানে দশ লাখ লোকের থাকার ব্যবস্থা হচ্ছে। থাকবে কারা? পৃথিবীর দামি দামি দশ লাখ লোককে বসবাস করাবে। কেন? দুনিয়া যুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, লোহার ঘরে থাকলে মৃত্যু যদি আসে পৃথিবীর কেউ রুখতে পারবে? পারবে না। বর্তমানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার যে এরোপ্লেনটা আছে, যদি পরমাণু বাস্ট হয় তার দেশে, সে যদি প্লেনের ভেতরে ঢুকে গিয়ে প্লেন উড়ায়, এতটুকু টাচ করবে না। কিন্তু আল্লাহর কসম করে বলছি, তুমি যত দামি প্লেনের ভেতরে থাকো, মালাকুল মউত এলে পৃথিবীর আর কোনো শক্তিই তোমাকে রুখতে পারবে না। ঠিক কি না? যারা বলছে চাঁদে গিয়ে বেঁচে যাব, তাদের কষ্টটা বেশি। আমরা জমিনে থাকবো, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে আল্লাহর হুকুমে, দুনিয়া ওলট পালট হবে, আমরা টুক করে তলায় চলে যাব। যে মাল কটা চাঁদে থাকবে তাদের অবস্থা কি হবে? কথাটা বুঝতে পারেননি কেন? আল্লাহ বলেছেন ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তাতে টক্কর খাওয়াবো। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষ সেদিনে বলবে কোথায় পালালে বাঁচি। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেদিনে পালাবার রাস্তার কিচ্ছু থাকবে না, আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প পৃথিবীর মানুষের আর কোনো রাস্তাই থাকবে না। এটা কোরআন, তুমি যা করবে করো, আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা উত্তর দিলেন, এটা এক নম্বর। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খুঁড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যে হারামখোর বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে, আমার পানি পড়াতে বেটা ছেলে হবে, তাকে একবার বলুন যে কোরআনের আয়াতটা ভালো করে খুলে দেখো আর এটার উপরে আমল নিয়ে এসো। সূরায়ে আল ইমরান একবারই প্রথম পৃষ্ঠা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কারোর পরামর্শে কাজ করেন না, আল্লাহ নিজের ইচ্ছা মতো দান করেন। আল্লাহ ডাইরেক্ট বললেন, সমাজের লোক বিভ্রান্তির মধ্যে পড়ে আছে, কোন লাইনে যাব? বিশেষ করে মায়েরা, বোনেরা, সকলে আজকে নিয়ত করুন আমরা আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাস আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস সাহাবীরা এনেছেন, যার কারণে একনিষ্ঠভাবে দাঁড়িয়ে থেকেছেন কালমার ওপরে আর নিজেদের আকীদার ওপরে, যার কারণে পৃথিবীর ইতিহাস বলছে একদিকে তিনশো তেরো জন সাহাবী আর একদিকে এক হাজারের বেশি বেঈমান কাফের। আল্লাহ তাআলা সাহাবীদিকে কামিয়াবি লাভ করেছেন, তার কারণ হচ্ছে তারা এক কালমার উপরে টিকে থেকেছেন এবং এক আকীদার উপরে টিকে থেকেছেন। আল্লাহ ব্যতীত মাবুদ কেউ নেই, আল্লাহ ব্যতীত হায়াত মত ভালো মন্দের মালিক কেউ নেই, যার কারণে আল্লাহ তাদের মদত করেছে। আমার ভাই অবাক হবেন, মদ খাওয়া হারাম না হালাল? বাবা কথা বলেন, হারাম। আপনি অবাক হবেন, একটা অমুসলিম ভাই আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে, আপনি মুর্শিদাবাদে দলিল পাবেন। হাই রোডে চেপে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, বকখালি ডালখোলা রোড, এইদিকে বকখালি, এদিকে ডালখোলা, ডালখোলা থেকে আবার একটা পুরুলিয়া, একটা চলে যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি দিয়ে আসাম, দিয়ে ত্রিপুরা আগরতলা। আপনি অবাক হবেন, আপনি চৌত্রিশ নম্বরে সাগর দিঘিতে চাপবেন, মোড়ে চাপুন হাই রোডে মোরগিরামে, বহরমপুরের দিকে গেলে খুব জোর হলে পলসন্ডা মোড় কত কিলোমিটার হবে? দশ কিলোমিটার, বারো, দশ কিলোমিটারের মাথায় চা খায়।
আমি মাঝে মাঝে দাঁড়াই, নাস্তা করি, পলসন্ডা মোড় থেকে এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার আগে।
দুটো ভাই চালাচ্ছে পাঞ্জাবিদের, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে। তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই বোর্ড মুসলমানের ইমান বাঁচানো বোর্ড। কেন? তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এটা মুসলিম প্রধান এলাকা, মুসলিম প্রধান, যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম আছে এই মুর্শিদাবাদে, আমি ব্যবসা সেখানে করছি। নাম্বার এক, তার বোর্ডটি আছে মদ পান নিষিদ্ধ। নাম্বার টু, বোর্ডটি আছে মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার তিন, যে বোর্ড দিয়ে আছে নো স্মোকিং, এখানে ধূমপান নিষিদ্ধ। তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। আমি তার হোটেল থেকে দশ বারো কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। অবাক হয়ে যাবে আপনার ধর্মকে সে কতটা রেসপেক্ট করে, কতটা সম্মান করে।
আমি ঢুকলে কাগজের গিলাসে পানি দেয়, কাঁচের গিলাসে নয়, কাগজের গিলাস নামায়। কেন? তারা জানে এই মানুষগুলো, এই আলেমগুলো পবিত্র লোক, এরা হারাম জিনিস খায় না, না হারাম এটোটা খায়, যার কারণে আমাদের সামনে নামাই না। আজকে বলুন, একটা মুসলমান জেনে শুনে মদ বিক্রি করছে, মদ পান করছে, আপনার ধর্মকে সে কতটা রেসপেক্ট করে, আপনি কতটা করলেন? দাড়ি কাটাটা নেকির কাজ না দাড়ি রাখাটা নেকির কাজ? তাড়াতাড়ি বলুন। দাড়ি রাখাটা। আমি এক্ষুনি ভাইজানকে বলছিলাম ইনাদিকে, আল্লাহ আমাকে সব দিয়েছে, দাড়ি দেয়নি। অনেকজন কি বললেন, অনেক ভণ্ডরা ফেসবুকে কমেন্ট করছে, এই মৌলবীর দাড়ি নাই, এর বক্তব্য শোনা যাবে না। আরে ভাই, তোদের কাছে ওষুধ থাকলে দে, একটু লাগাই, মালগুলো বেরুলে বেরুবে, আমি কি করব? আল্লাহ যদি না দেয়, আল্লাহ যাকে দিবে যেমন ইচ্ছা আকৃতি দান করবে। ইনাদের দাড়ি দেখে আমার লোভ লাগছে, আল্লাহ ইনাদিকে দাড়ি দিয়েছে, আমাকে দেয়নি। সব দিয়েছে আল্লাহ, দাড়ি দেয়নি, এটা আল্লাহর ইচ্ছা। তো আমি কি করব? অবাক হবেন, দাড়ি রাখাটা নেকির কাজ, দাড়ি কাটাটা নয়। অথচ ভারতবর্ষে নাইনটি পার্সেন্ট মুসলমান নিজে থেকে সেলুনে বসে নিজের দাড়িগুলো চেঁচে দেয়, ঠিক কিনা কথা বলে? অথচ আপনি বলছেন আমি রসুলকে মহাব্বত করি, আমি হাদিস কোরআন মেনে চলি, অথচ জানেন এই ভারতে আপনার মুর্শিদাবাদে বর্ডার আছে, নদিয়ায় বর্ডার আছে, মালদা দিনাজপুরে বর্ডার আছে। আপনার বর্ডারে গিয়ে দেখুন, ওই বর্ডার এলাকাগুলোয় মিলিটারিরা গার্ড আছে, আছে না নাই? ডিফেন্সে চাকরি করছে। সেখানে মুসলিমদের ছেলে আছে, দলিত আদিবাসী আছে, খ্রিস্টানদের ছেলে আছে, সেখানে আপনার পাঞ্জাবিদের ছেলে আছে। না পাঞ্জাবিদের মুখে দাড়ি কেটেছে, না তাদের মাথার পাগড়ি, তারা ডিফেন্সে চাকরি করে, পাগড়ি তাদের কেউ খুলতে পারেনি। তারা আপনার যান, আপনি দিয়ে দেন, যান, দোয়া রইল, রেখে দেন, বাস ঠিক আছে, আল্লাহ ভালো রাখুন, হ্যাঁ ঠিক আছে, না ছেড়ে দেন, না নিয়ে যান, আস্তে করে নিয়ে যান, হাত দিবেন না, হাত দেন না, বাস যান, যান মা, খুব ভালো। হ্যাঁ আমার ভাই, আপনাদিকে দুঃখের সঙ্গে বলছি, একটা পাঞ্জাবি যাদের কাছে গুগল আছে, মোবাইল আছে, আপনারা সার্চিং করুন, ওই গুগলের দ্বারা লেখেন পাঞ্জাব পুলিশ, পাঞ্জাব পুলিশের ডিআইজি, পাঞ্জাব পুলিশের আইসি, পাঞ্জাব পুলিশের ডিএসপি, তারা মাথায় পাগড়ি রেখেছে, মুখেতে দাড়িটাও রেখেছে। এদের দাড়িতে হাত দিতে গেলে আগে গর্দনটা কেটে দিবে। অথচ ভারতে আপনি মুসলমান হয়ে আপনি সরকারকে দায়ী করেন, দাড়ি রাখতে দেয় না। নাইনটি এইট পার্সেন্ট মুসলমান চাকরি করে নিজে থেকে দাড়িগুলো চেঁচে দেয়। সেই জায়গায় দুটো মুসলমান দাড়ি রাখলে তার ভোটটা বেশি না দাড়ি কাটার ভোটটা বেশি? দাড়ি কাটা। ভারতের মুসলমান যদি বালিগ হওয়ার পর থেকে প্রত্যেকটা মুসলমান দাড়িওয়ালা হতো, এদের বাপের হিম্মত ছিল না দাড়িতে হাত লাগায়। হে আমার যুবক, যারা নিজেদের যৌবনকে বাঁচাতে চান, এটা ইসলাম বলছে, এটা সায়েন্স বলছে, যাদের মুখেতে দাড়ি আছে, যারা দাড়ি রাখবে সর্বপ্রথম তাদের কি পুরুষত্ব প্রকাশ পায় দাড়ির দ্বারা। এক নম্বর, দাড়ির দ্বারা যৌবন ক্ষমতা বাড়ে, যৌবন ক্ষমতা ঠিক থাকে। ওই জন্য অনেক লোক বলছে না, ये हमारे देश के कुछ कुत्ता भौंक रहे हैं दिल्ली से और कह रहा है ये मौलवी लोग जो है ये बच्चा पैदा करने वाला मशीन है। আমাদের লেগে বলছে তিনটে চারটা পাঁচটা করে ছেলে, এরা বলছে মৌলভী লোক বাচ্চা কায়দা पैदा करने वाला मशीन है। अरे यार, तू करेगा कहां से, तेरा पास तो है कुछ नहीं। লেকিন আল্লাহ তাআলা দেখুন, আমরা আলেমরা মাদ্রাসায় পড়েছি না পড়িনি? সব আলেমরা মাদ্রাসায় পড়েছি। আচ্ছা, মাদ্রাসায় জিনা হয়? কথা বলে না, মাদ্রাসায় জিনা হয় না। আর আপনাকে বলে দিচ্ছি, আমি প্রমাণ দেবো, সাগর দিঘিতে যে কোনো মাদ্রাসা, দেওবান্দীদের হোক, আহলে হাদিসের হোক আর বেরেলবিদের হোক, একটা মাদ্রাসার বাথরুম থেকে আপনি সেক্সের ট্যাবলেটের পাতা বার করে দেখান, আমি আর জীবনে পশ্চিম বাংলায় বক্তব্য দেবো না, মাদ্রাসায় ক্লাস করব। একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল দেখান, আমি আর জীবনে বক্তব্য দেবো না। একটা মাদ্রাসার বাথরুম থেকে নিরোধের প্যাকেট দেখান, আর আপনাকে প্রমাণ দিচ্ছি, আমি বলিনি, news eighteen Bangla, A B P Ananda, Republic T V ছ মাস আগে সম্প্রচার করেছে, কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র আত্মহত্যা করেছে হোস্টেলে। মিডিয়ারা পৌঁছে গেছে, পুলিশ প্রশাসন যাঞ্চ চালাচ্ছে। মিডিয়া নিউজ এইটিন বাংলা পায়খানা ঘরে আঙ্গুল বাড়িয়ে দেখিয়েছে, দেখুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, হে শিক্ষিত সমাজ, আজকে বড় কষ্ট লাগে, এই কটা কুত্তা মিডিয়া মুসলমান দিকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। আর মুর্শিদাবাদে এক হারামখোর নেতা বহরমপুরের, সে প্রকাশ্যে বলল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। সেই হারামখোরকে জিজ্ঞেস করতে চাই, তুমি একবার মিডিয়ার সামনে এসে বলো, সয়ন হালদার বেলডাঙ্গায় যে আল্লাহর নামে গালি লিখেছিল, এ কোন মাদ্রাসার স্টুডেন্ট আমি তোমার কাছে জানতে চাই। সুতি থানায় রেল স্টেশনের রেল লাইনের ওপরে যে দুটো দাসদের ছেলে বোম রেখেছিল, ওই হারামখোর নেতাকে জিজ্ঞেস করতে চাই যে এই দুটো দাসদের ছেলে কোন মাদ্রাসার স্টুডেন্ট। একবার।